বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সরিষার প্রক্রিয়াজাতকরণ এবং আগের এবং এখনকার সরিষা ভাঙার পদ্ধতি ব্যাপারে কথা বলতে যাচ্ছি। আমি পূর্বের ইতিহাস যদি বলি, গরু দিয়ে ঘানিতে সরিষা ভাঙা হতো আগে। একটা বড় কাঠের ঘানি বা কাঠের পাত্রতে সরিষা রেখে এর চারপাশে গরু দিয়ে সরিষাটা ভাঙা হতো এবং সব সময় গরু চারিদিকে ঘুরতো। এর ফলে আস্তে আস্তে সরিষাটা ভেঙে সরিষাটা ফেটে তেল বের হতো। এটা সুবিধা যেরকম, এই পদ্ধতিতে তেলের গুণাগুণ মান ভালো থাকতো, কারণ এটি ধীরে ধীরে তেল উৎপাদন করত। অসুবিধা ছিল, অনেক সময় লাগতো এবং উৎপাদন ক্ষমতা ছিল কম। গরুর পরিচর্যা ও খাদ্য সরবরাহে ব্যয় ছিল বেশি, এতে উৎপাদন খরচ অনেক বেড়ে যেত। বর্তমান সময়ে যেটা দেখছেন, মেশিনের মাধ্যমে তেল উৎপাদন হচ্ছে এবং এখানে একটি পাত্রে সরিষাটা দেওয়া হচ্ছে এবং খুব দ্রুত গতিতে তেলটা বের হচ্ছে মেশিনের মাধ্যমে। এর ফলে সুবিধা হচ্ছে দ্রুত তেল উৎপাদন সম্ভব, একসাথে বড় পরিমাণে সরিষা প্রক্রিয়াজাত করা যায়, খরচ কম, উৎপাদন ক্ষমতা অনেক বেশি। অসুবিধা আছে, হ্যাঁ, তেলের প্রাকৃতিক গুণাগুণ কিছুটা হলেও তো নষ্ট হচ্ছে। আর পরিবর্তনের কারণ যেটা মনে হচ্ছে আমার কাছে, চাহিদা বৃদ্ধি। চাহিদা বৃদ্ধি হওয়ার কারণে এটার মূল কারণ। শ্রমিক সংকট, গরুর পরিচর্যা এবং ঐতিহ্যবাহী পদ্ধতির জন্য প্রয়োজনীয় শ্রমিক পাওয়া সত্যিই কঠিন। খরচ কমানো, যান্ত্রিক পদ্ধতিতে উৎপাদন খরচ কম। হুম প্রযুক্তির উন্নয়ন অবশ্যই এতে আমাদের সহজলভ্য করে তুলেছে এবং সময় যেটা, সময়ের অতি তাড়াতাড়ি এটা উৎপাদন করা সম্ভব হচ্ছে। তো আপাতত এই ছিল। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।